বারান্দাতে পুঁইশাকের ডাঁটা লাগিয়েছিলাম, আর এই যে গাছগুলো একটু বড় হয়েছে আর কিছু পাতাও হয়েছে। বেশি দিন রাখলে হয়তো শক্ত হয়ে যাবে ডাঁটা আর পাতা, মানে বড় হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই এই পাতাগুলো কেটে নিচ্ছি এই নরম থাকা অবস্থায়। আসলে শাক তো আর খাওয়া যাবে না, আর যতটুকু পাতা ডাঁটা হয় ততটুকুই হয়তো অন্য একটা তরকারির মধ্যে দিয়ে খেয়ে ফেলবো। আসলে এটা ভীষণ ভালো লাগার, যখন নিজের হাতে লাগানো কিছু মানে সবজি বা যে কোনো জিনিসই, ফুল ফল এগুলো কিন্তু ধরতে শুরু করে, তখন কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, তাই না? আর এখানে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে একটা ছোট গাছ দেখালাম, ওইটা হচ্ছে গিয়ে করলা কিংবা উস্তা, যে যেটাই বলি না কেন, সেটার একটা গাছ হয়েছে। এই গাছটা আমি রেখে দিয়েছি, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্না থেকে। তো প্রথমে আমি এখানে শাক বেছে নিচ্ছি, এটা হচ্ছে ডাঁটা শাক। তো ডাঁটা শাকটাই আজকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো ডাঁটা শাকগুলো অনেক নরম, আর এখানে হচ্ছে ছোটো ডাঁটা, একদম শাকের সাথে যে ডাঁটাটা সেটাই। তো সবগুলো শাক আমি প্রথমে বেছে নিলাম। তারপরে এই ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দিব না, এই ডাঁটাগুলো কিন্তু একদম চিকন চিকন শুটকি মাছ চিংড়ি মাছ এগুলোতে ভাজি করে খেতেও ভীষণ ভালো লাগে। তো এখন শাকগুলো আমি এক ভালো করে বেছে নিয়ে এখন ধুয়ে নিচ্ছি। শাকে তো অনেক বালু থাকে বাহির থেকে আসা শাকগুলো, এজন্য একটু ভালো করেই বেশি করে পানি দিয়ে ধুইতে হবে। তো এখন এগুলো সব কিছু ধুয়ে আমি এটাকে কুচি করে কাটবো। আর কুচি করে কাটার পরে কিন্তু ধোয়া যায় না, এজন্য আগেই আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। একদম কুচি করে কাটবো। শাক কিন্তু কুচি করে কেটে ভাজি করলে বেশি সময় লাগে না সিদ্ধ হতে, আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো এইভাবে করে আমি কুচি করে কেটে নিচ্ছি। বেশিরভাগ শাকই আমি কুচি করে কেটে রান্না করার চেষ্টা করি। তো এখন আমার শাকটা কাটা হয়ে গিয়েছে, এখন একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর নিয়ে এসেছিলাম ফুলকপি। তো এখন হচ্ছে শীতের সময়, তো সিম ফুলকপি মানে এগুলোই রান্না করতে হবে, তাই না? তো যাই হোক, শীতের তরকারিগুলো খেতে কিন্তু ভীষণ মজার, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। বেশিরভাগ মানুষেরই কিন্তু শীতের তরকারিগুলো ভীষণ ভালো লাগে, তাই না? তো এখানে তো ফুলকপি কাটা হয়ে গিয়েছে, শাকটাও কাটা হয়ে গিয়েছে। ফুলকপির সাথে আমি একটা আলু দিয়েছি, আর এখানে যে শোল মাছ নিয়েছি, ছোট শোল মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা সব কিছু কেটে বেছে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। আর চুলায় আমি শাকটা দিয়ে দিচ্ছি, যেহেতু একদম নরম শাক, কোনো রকম পানি দিতে হবে না, একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ আর লবণ দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিয়ে এখন আমি এটাকে বাগার দিব। বাগারের মধ্যে শুধু শুকনা মরিচ, আর শাকের মধ্যে শুকনা মরিচ আমার ভীষণ প্রিয়, যে যখন কিন্তু খেতে বসলে কিন্তু এই শুকনা মরিচই সবাই চায়। তো আমি একটু শুকনা মরিচ দিয়েই ভাজার চেষ্টা করি, আর সাথে রসুন তো থাকবেই, শাকের সাথে রসুন না দিলে আমার ভালো লাগে না। আর কাঁচামরিচ দিয়ে এই তো রেডি, আমি শাকটাও ভাজি করে নিলাম। তো আপনারা কে কীভাবে ভাজি করেন অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। তো শাক ভাজিটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। আর শাক দেখেছেন একদমই অল্প হয়ে গেছে, যেহেতু অল্প একটু শাক এই জন্য অল্পই হয়ে গিয়েছে। আর এই শাক ভাজিটা আমি তুলে নিয়ে এখন আমি চুলায় দিয়ে দিব হচ্ছে ফুলকপি তরকারিটা। তো ভালো করে কড়াইটা ধুয়ে এই কড়াইতেই রান্না করব। এখন এই ফুলকপি আর হচ্ছে শোল মাছের যে তরকারিটা সেটা ওই যে মশলা কষিয়ে নিচ্ছি। প্রথমে টমেটো মশলা সমস্ত কষিয়ে টমেটোটা, এখন যেহেতু একটু টমেটোর সিজন না, এই জন্য টমেটো একটু আগেই দিই, যেহেতু যে দেশি টমেটো এখন পর্যন্ত আমাদের বাজারে উঠেনি, এই জন্য টমেটোটা আগেই দিতে হয়, একটু শক্ত থাকে না হলে। তো যাই হোক, আমার এই যে এই শোল মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে।
এই তো দেখতেই পাচ্ছেন। আর এখনকার তরকারিতে তো আমার ধনেপাতা না দিলে ভালোই লাগে না, বিশেষ করে শীতের সবজিগুলোতে ধনেপাতা কিন্তু খুব বেশি ভালো লাগে। অনেকে আছেন ধনেপাতা পছন্দ করেন না, তাই না? কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ওই যে যখন দেখলেন আমি শাকগুলো মানে উঠিয়েছিলাম বারান্দা থেকে, আমার যে শাকগুলো হয়েছে সেইগুলোই আর কি এখানে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। তো অল্প একটু শাক তো, এই জন্য সবজি দিয়ে আমি এইভাবে রান্না করে নেই। তো যাই হোক, এই তো সব কিছুই রান্না হয়ে গিয়েছে। ডাঁটা শাক ভাজি করেছি, ফুলকপি দিয়ে শোল মাছ রান্না করেছি, আর এখানে যে একটা সবজি সাথে যে শাক দিয়েছিলাম। আর এই ছিল আজকের আমার দুপুরের রান্নার ভিডিও। আর এখন ভাত খেয়ে নেব। প্রথমে শাক ভাজিটা দিয়ে ভাতটা খেয়ে নেই। তো ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দুপুরের খাবার খেতে খেতে চলে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এবার আমাদের এক এক করে এগুলা রেডি করে দেখাবো। আর আমাদের এগুলো অবশ্যই সানলাইটের মতো করে মারতে হবে, কারণ আমরা ক্রিয়েটিভ কন্টেন্ট করে মারতে পারবো না।